বিগত দু,বছর ধরে পোখরাজ আলু চাষ করে আসছেন TRIPURA লঙ্কামুড়া বিনপাড়া এলাকার কৃষক অমরচাঁদ সরকার। সংবাদ মাধ্যমের এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, ভারতবর্ষে অন্যান্য যেসব আলু রয়েছে সেসব আলু থেকে এই পোখরাজ আলু খুবই সুস্বাদু। এই পোখরাজ আলু TRIPURA য় এই প্রথম চাষ করা শুরু করেছেন কৃষক অমরচাঁদ সরকার। এবছর এক কানি কৃষি জমিতে এই পোখরাজ আলু চাষ করেছেন কৃষক অমরচাঁদ সরকার। এই পোখরাজ আলুর বীজ পশ্চিম TRIPURA জেলার আইসিএআর এর আন্ডারে কেবিকে উনাকে দিয়েছেন। এই পোখরাজ আলুর বীজ পাঞ্জাব থেকে আনা হয়েছে। সব কৃষকরাই যদি এই পোখরাজ আলুর চাষ করা শুরু করেন তাহলে বাজারে এই পোখরাজ আলু বিক্রি করে ভালো অর্থ উপার্জন করা যাবে বলে কৃষক অমরচাঁদ সরকার জানিয়েছেন।
প্রায় দুই বছর ধরে চাষ করছি। এই আলুটার নাম হলো পোখরাজ আলু। এটা TRIPURA তে আমার জানা মতে এই প্রথম বলে মনে হচ্ছে। আর এই আলুর বিশেষত্ব হলো, এই আলু যে একবার খেয়েছে ও বলতে পারবে যে এটা কত স্বাদ।
TRIPURA থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।